আজকে নারায়ণগঞ্জের এমন একটা দোকান আপনাদেরকে ঘুরে দেখাবো যেখান থেকে এই ঈদে কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, নর্মাল থেকে পাকিস্তানি কপি সবই পাচ্ছেন একই দোকানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে যে দোকানের থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। একবার হলেও দোকানটা ভিজিট করার চেষ্টা করবেন। প্রাইস রেঞ্জ মাত্র ছশো টাকা থেকে শুরু, নর্মাল থেকে পার্টি ওয়্যার সবই পাবেন। আর হ্যাঁ, আজকে দেখানো থ্রি পিসগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপরে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। যারা সুতি পড়তে পছন্দ করেন অথবা মা, আন্টি, শাশুড়িকে গিফট করতে চাচ্ছেন, এই দোকানটা ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর সুতির কালেকশন ছিল। প্রথমে ছশো টাকা থেকে শুরু করে ধাপে ধাপে থ্রি পিসগুলো দেখাবো। লাস্টের দিকে Pakistani copy gorgeous three piece collection দেখাবো, যা অন্যান্য দোকান থেকে কিন্তু কমে পাবেন। এদের দোকানটা কিন্তু বেশ বড় আর খুবই পরিচিত একটা দোকান। এই দোকানে অনেক সুন্দর সুন্দর শাড়ি কাপড়ও পেয়ে যাবেন। ওইটা নিয়ে আলাদা আরেকদিন ভিডিও করব। আজকে শুধু থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো।
সুতি, হ্যাঁ সুপার সুতি।
সুপার লন। হ্যাঁ, এটা দেখি একটা।
এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
হোলসেল প্রাইস ছয়শো টাকা করে।
এটা আমাদের রিটেল প্রাইস।
এগুলো কোয়ালিটি ভালো, মানে যারা হেলদি হবে।
খুব ভালো। হ্যাঁ, যে কোনো বয়স, যে
ছয়শো টাকার মধ্যে রেগুলার ইউজের জন্য এই থ্রি পিসগুলো কিনতে পারেন। কোয়ালিটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। ওনাটা বেশ বড়, যারা হেলদি তারাও খুব সহজে থ্রি পিস বানাতে পারবেন।
হ্যাঁ,
এই সালোয়ারটা খুব ভালো মানের হবে, বডি হচ্ছে প্রিন্ট, আর ওড়নাটা হবে এই যে অনেক বড় লং,
বড় ক্যাটালগও দেওয়া আছে, বিভিন্ন রকমের কালারের হবে, red colour, purple colour.
হচ্ছে batik print,
Price হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কি ফিক্স নাকি আসলে কিছু কমাবেন?
এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
হ্যাঁ, এটা ফিক্সড। এটা হচ্ছে খুবসুরতের, হ্যাঁ এটা হচ্ছে লোন, সুতি লোন।
খুবসুরত, এটাও সুতির মধ্যে, লোনের। হুম
এটা আপনার পাচ্ছেন, এটা হচ্ছে বডি কাজটা, ব্যাক সাইডে হবে, পায়জামা হচ্ছে এটা,
হুম হুম
দোপাট্টাটা খুবই গর্জিয়াস। প্রাইস দেওয়া আছে এগারোশো টাকা, কাস্টমারের জন্য আমরা নয়শো করে সেল করছি।
খুব সুন্দর। হ্যাঁ, নয়শো টাকা। এটার কোয়ালিটি আরেকটু ভালো। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটার মধ্যেও সেম অনেক কালার পেয়ে যাবেন। কালার কালারগুলো দেখি।
প্রচুর কালার, প্রচুর কম্বিনেশন পেয়ে যাবেন, কালার কম্বিনেশন প্রচুর আছে।
হুম
খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা জিনিস।
হুম
আর কিছু আর কিছু মনে কালার
প্রতিটা ড্রেসের মধ্যে অনেক অনেক অপশন পাবেন, কালার অপশন পাবেন। তো এগুলোর প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নশো টাকার মধ্যে সুন্দর। সে জমজমের লোন বর্তমানে যেটা খুব ভাইরাল,
জমজম। হুম
হচ্ছে সামনের অপশনটা, হচ্ছে ব্যাক পার্ট।
হুম,
হাতাতেও খুব সুন্দর কাজ করা আছে।
হাতার কাপড়টা নিচের দিকে দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে জমজম লোন, বর্তমানে যেটা খুব চাহিদা একটা জিনিস।
হুম, কালারটা খুব সুন্দর।
সেগুলো বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দোপাট্টাটা খুব লং, কাপড়টা ধরে দেখেন আপনি, কাপড়টা খুবই সুন্দর।
হুম, হ্যাঁ, কাপড়টা খুব সুন্দর, কোয়ালিটি অনেক ভালো।
এগুলো পেয়ে যাবেন হাজার থেকে এগারোশোর মধ্যে।
হাজার থেকে এগারোশো টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন।
জমজম লোন
জমজম। এটা এখানে কতটুকু কাপড়?
পায়জামার কাপড়টাও খুব খুব সুন্দর, আড়াই গজ দেওয়া আছে।
আড়াই গজ দেওয়া নাকি?
যে বিভিন্ন
এই ড্রেসগুলোর কোয়ালিটি তো অনেক ভালো ছিল। প্রাইস রেঞ্জ এক হাজার থেকে এগারোশো টাকা। তো দোকান ভিজিট করে দেখে শুনে দরদাম করে নেবেন।
অনেক কালার আছে
এগুলা সবই জমজম।
জমজমের
এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে।
এগারোশো টাকার মধ্যে। অরিজিনাল হচ্ছে আপনার জমজমের লোন, খুব ভালো, একদম আরামদায়ক, পরে খুব মজা হবে।
হুম, যারা হেলদি এগুলো নিতে পারবেন, আপনাদের অনায়াসে হয়ে যাবে।
যে কোনো যে কোনো হেলদি হোক।
হাতার কাপড়টা আলাদা দেওয়া আর প্লাস কমফোর্টেবল, পর্যাপ্ত পরিমাপের কাপড় দেওয়া আছে।
ওড়নাটাও খুব সুপার ডুপার একটা ওড়না দেওয়া আছে। থ্রি পিসটা যেহেতু আমরা শাড়ির সাথে করছি, আমাদের থ্রি পিসের মান খুব ভালো হবে।
হুম,
অনেক বড়,
ওড়নাটা খুব সুন্দর, বিশাল বড়, কাপড় কোয়ালিটিও ভালো, দেখতেও খুব সুন্দর।
খুব লং, অরিজিনাল জয়পুরের উপর জমজম, জমজমের সুইস লোন।
হুম, এটার নাম কি? এটা জমজমের আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, জমজমের এটা বেস্ট, খুব একটা সুন্দর একটা প্রোডাক্ট।
হুম,
কাপড়টা পরে খুবই খুবই মজা পাবে। কাপড়টা একটু ধরে দেখেন আপনি, অনেক অনেক সুন্দর এটা।
দেখতেও খুব সুন্দর। হুম,
ব্যাক পার্ট,
সামনের পার্টে ব্যাক পার্টে দোনো সাইডে হচ্ছে প্রিন্ট করা, খুব সুন্দর।
সেলারটা খুবই সেলারটা খুব সুন্দর।
সালোয়ার কাপড়টাও খুব ভালো। এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে ওড়নাটা হচ্ছে খুবই লং এবং
হুম, খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার হাজার থেকে বারোশো মধ্যে।
এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এই সুন্দর কোয়ালিটির Swiss loan জমজমের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এটা Swiss loan, Swiss loan জমজমের।
কোয়ালিটি শেষ নেই, বিভিন্ন কোয়ালিটি থেকে একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
কালার আছে, প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটি আছে।
হুম, খুব সুন্দর থ্রি পিসগুলা, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে কমলার মধ্যে অনেক সুন্দর কালার, কালারগুলা। হুম, এটা হচ্ছে গ্রিন কালার। এটা হালকা কাজ করার মধ্যে না?
এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজের
হ্যাঁ,
থ্রি পিস আমরা খুলে দেখাই।
হুম,
খুবই সুন্দর। এটা মুস্কান, মুস্কানের
নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা।
এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে জামাটা খুব বড়, যত হেলদি মানুষ হোক পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পায়জামাটা খুব সুন্দর। আর ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে সাইড দিয়ে,
কাটওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্রিন্ট করা।
কাটওয়ার্ক করা আছে। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হবে আপনার পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে।
পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকার মধ্যে।
খুব সুন্দর,
তো যারা ঈদে সুতির মধ্যে কিনতে চাচ্ছেন, দোকানটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন।
একদম খুব কমফোর্টেবল একটা ড্রেস, সুতির মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
এটা দেখুন, এটা কত সুন্দর, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, প্লাস কাজ করা আছে।
হচ্ছে মুস্কন, পিওর সুতির উপর,
হুম, সুতির মধ্যে।
একদম হালকা সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ,
দোপাট্টাটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার
টার্সেল করা আছে।
ফাইন একটা দোপাট্টা দিচ্ছে। দোপাট্টা আবার এক্সট্রা লেস করা আছে,
প্রাইস হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে। অসম্ভব সুন্দর, ভালো কোয়ালিটির এগুলো খুবই।
রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে।
হুম
তারপরে একটা প্রোডাক্ট দেখতে পাবেন হচ্ছে ভাইরাল এমব্রয়ডারি কাজ করা পাড়ের মধ্যে। এই ড্রেসটা খুব সুন্দর। এটা দোপাট্টার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা পারে।
খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এটা তো কাটওয়ার্ক করা আছে।
এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এটা হবে এগারোশো টাকার মধ্যে।
এগারোশো টাকা। এগারোশো টাকার তুলনায় ড্রেসটা সুন্দর।
খুব চমৎকার এটা, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস।
হুম হুম
একটা আছে আপনার টেক্স টেক্স ওয়ানের সুতির মধ্যে এমব্রয়ডারি।
হুম এগুলা
এটা হচ্ছে জর্জেট ওড়না হবে, সুতির মধ্যে সুইস লোনের উপর।
জর্জেট ওড়না।
কাজটা খুবই সুন্দর হবে, ফাটাফাটি একটা ড্রেস।
ওয়াও, ড্রেসটা আসলে অনেক সুন্দর। নিচ দিয়ে দেখুন কি সুন্দর লেস করা, তারপর এভাবে কাজ করা, গলার সাইডে হচ্ছে এভাবে ডিজাইন করা,
আবার পায়জামার কাপড়টা খুব সুন্দর, আর ওড়নাটা হচ্ছে জর্জেট, জর্জেট পারে হচ্ছে লেস লাগানো।
জর্জেট প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, লেস করা, অসম্ভব সুন্দর। জর্জেটের মধ্যে ওড়নাটা একেবারে সফট।
এর মধ্যে কয়েকটা আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন,
হুম
ডিজাইনও পেয়ে যাবেন কয়েকটা
হুম এগুলো সবগুলো জর্জেট ওড়না।
ডিজাইন কালার ডিজাইন কালার। হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনার দুই হাজার থেকে বাইশশোর মধ্যে, বাইশশো টাকার মধ্যে।
দুই হাজার টাকা থেকে বাইশশো টাকার মধ্যে।
মামা হাতের মালটা দেন। সুতির মধ্যে সবচেয়ে ভালো একটা কাজ, এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্সের।
হুম, খুব সুন্দর। এটার প্রাইস কত এগুলার?
এটা হচ্ছে বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে সুতি।
বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে সুতি, সুতি কালেকশন।
হ্যাঁ,
যেহেতু গরম তো পড়েই গেছে, তো যারা সুতি পরতে পছন্দ করেন এটা দেখতে পারেন।
আরামদায়ক একটা ড্রেস।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কাপড় কোয়ালিটির এগুলো অনেক ভালো।
এগুলোর মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে,
এটার মধ্যে অনেক রকমের কালার পাবেন।
অনেক কালার ডিজাইন কম্বিনেশন প্রচুর আছে।
হুম
আপনার লেস, এক্সট্রা লেস দেওয়া আছে।
হুম
এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস।
হুম
কারণ
খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, লেস দেওয়া, এভাবে আলাদা হচ্ছে লেস পাবেন, এটা আপনি লাগিয়ে নিতে পারেন।
আপনার লেস দেওয়া আছে, পায়জামাটা
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, চুনরি প্রিন্টের মধ্যে, ওড়নাটা অসম্ভব সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা আপনার ওয়াও।
এগুলার কোয়ালিটি সত্যি আসলে ভালো, মানে না ধরলে বুঝবেন না, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলার প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে আপনার বাইশশো থেকে আড়াই হাজার মধ্যে।
বাইশশো থেকে আড়াই হাজার টাকার মধ্যে। এটা আরেকটা, এটা ইয়েলো কালার, একটু মানে খোলা লাগবে না, এবার বের করি আর কি।
দেখেন
এই যে এটা আরেকটা, এটা সুন্দর না? এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা।
কম্বিনেশন,
এটার মধ্যেও হ্যাঁ এটার মধ্যেও হচ্ছে লেস পেয়ে যাবেন।
এগুলো বানানোর জন্য ক্যাটালগ অ্যাড করা আছে, সেম ডিজাইন বানাবে।
প্রাইস বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। এখন আপনাদের কিছু বুটিক্সের আইটেম দেখাই।
এটা
চুনরি প্রিন্ট কাজ করা, প্লাস হচ্ছে স্টোন বসানো, মিরর বসানো, খুব সুন্দর ড্রেসটা।
গলাতে হবে এটা।
হ্যাঁ, এটা এগুলার প্রাইস কেমন?
এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন আপনি পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকা। ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ওড়নাতে হচ্ছে স্টোন বসানো, মিরর বসানো।
ওড়নাটা খুবই জোস, শুধু ওড়না দেখলে ফিদা হয়ে যাবে।
হুম, ওড়নাতে যেভাবে কাজ করা, পাড়ের দিকে হচ্ছে এভাবে সুন্দরভাবে কাজ করা, লেস করা।
কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন, একটা ডিজাইন, একটা ডিজাইন, কালার ডিজাইন।
এগুলোর মধ্যে কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলার প্রাইস কেমন?
এটা প্রাইস রাখতে পারবো হচ্ছে সতেরোশো থেকে দুই হাজারের মধ্যে।
সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে।
লাল লাল ডিসপ্লেটা
সুন্দর না কালারটা? এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
বুটিক্সের আইটেম, এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
কত? পনেরোশো টাকায় এই সুন্দর থ্রি পিসটা পাবেন। অসম্ভব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, সুতির মধ্যে।
ভাইরাল থ্রি পিস, খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এখন আমরা পাকিস্তানি কপি দেখব,
ফার্স্ট কপি, পাকিস্তানি, এটা ফার্স্ট কপি।
কাজ করা
এটা হচ্ছে জর্জেটের উপর,
জর্জেটের মধ্যে, এভাবে হচ্ছে টার্সেল করা আছে, সুন্দর, অনেক সুন্দর কালারটা।
এটা আপনার হাতার কাজ দেওয়া আছে, ইনারের কাজ কাপড় দেওয়া, পায়জামার কাপড় দেওয়া।
এটা হচ্ছে হাতাটা। হুম
ওড়নাটা খুবই অস্থির একটা ওড়না।
হুম ঈদের জন্য এগুলা নিয়ে নিতে পারেন ভাইয়ার দোকান থেকে, অনেক সুন্দর। ওনাতে হচ্ছে যে এইভাবে পাকিস্তানি স্টাইলের টার্সেল করে, এগুলা অরিজিনাল পাকিস্তানি তো অনেক দাম হয়।
কালার,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এগুলো পেয়ে যাবেন রিজনেবল আড়াই থেকে তিনের মধ্যে।
এই সুন্দর ড্রেসগুলা এখানে পেয়ে যাবেন মাত্র আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে।
ব্ল্যাকের কাজ আছে, খুব সুন্দর,
হ্যাঁ, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর কালারগুলা। এটা আরেকটা পাকিস্তানি ড্রেস, অসম্ভব সুন্দর।
সৈকতের টাকাটা
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে।
তিনের মধ্যে।
এটা আরেকটা সুন্দর কালার। তো আমি কালারগুলো আপনাদের সাথে শেয়ার করি, অনেক সুন্দর। এই কালারটা দেখুন, maroon colour, Pakistani dress, maroon colour, অসম্ভব সুন্দর।
মাস্টার কপি,
হুম, পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, কারণ অরিজিনাল ড্রেস তো অনেক হাই প্রাইস, কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। ওড়নাটা দেখুন কত সুন্দর, আলাদা করে হচ্ছে হাতার হাতার কাপড় দেওয়া আছে, তারপর হচ্ছে ইনারের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার আছে।
ইনারের কাপড় দেওয়া, ওড়নাগুলো। তারপর কালোর মধ্যে একটা ড্রেস আছে, দেখতে পারেন, খুব সুন্দর গর্জিয়াস।
হুম, এটা এটা সুতার কাজ না?
হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস
দেখি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকার মধ্যে।
তিন হাজার টাকা।
তো যারাই এই ঈদে শপিং করতে চাচ্ছেন, এই সুন্দর ড্রেসগুলো কিনতে চাচ্ছেন, তার দোকানটা ভিজিট করবেন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর প্রাইসটাও কিন্তু অন্যান্য মার্কেট থেকে নারায়ণগঞ্জে কিছুটা রিজনেবল মনে হয়েছে।
এই একটা শাড়ি, এটা থ্রি পিস
এটা খুবই সুন্দর।
টু ইন ওয়ান কালারের মধ্যে হাতার কাজ দেওয়া আছে, দোপাট্টাটা অনেক সুন্দর।
হুম, হ্যাঁ,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন কয়েকটা।
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে
সেলারটা খুবই সুন্দর শার্টের,
শার্টিনের মধ্যে। এগুলোর প্রাইস কেমন?
এগুলো পাবেন আপনি পঁচিশশো টাকার মধ্যে, একদম রিজনেবল দিয়ে দিচ্ছি।
পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসটা অনেক সুন্দর, পার্পল কালারের মধ্যে হচ্ছে মিন কালার কম্বিনেশন। এগুলোর প্রাইস কেমন?
এগুলো পঁচিশশোর মধ্যে দিয়ে দিচ্ছি।
পঁচিশশো টাকা। ওড়নাটা দেখি।
এটা হচ্ছে আমাদের, আমার হচ্ছে শাড়ির দোকানের সাথে থ্রি পিস, তাই আমি পপুলারিটির জন্য, প্রচারের জন্য অনেক কমে দিয়ে দিচ্ছি এগুলো,
হ্যাঁ, মানে তাদের হচ্ছে শাড়ির দোকান, শাড়ির দোকানের পাশাপাশি হচ্ছে তারা থ্রি পিস উঠিয়েছে। তো এখন তারা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছে জাস্ট একটা প্রচারের জন্য।
প্রচারের জন্য, প্রচার এবং প্রসারের জন্য।
হ্যাঁ, এছাড়া বিয়ের শপিংও করতে পারবেন এই দোকান থেকে।
ফাটাফাটি লেহেঙ্গার কালেকশন আছে।
হ্যাঁ,
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে জনি শাড়ি, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি আজহার সুপার মার্কেট, তেরো নং দোকান, নিচতলা। আরও সহজ করে বলতে নারায়ণগঞ্জ ডিআইটি ঘুমটা শাড়ির নিচে হচ্ছে ভাইয়াদের দোকানটা। লোকেশনটা কিন্তু খুবই ইজি, চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।